আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
যুদ্ধবিরতি ভাঙার অভিযোগে আন্তর্জাতিক চাপের থেকে পালাতে চায় নেতানিয়াহু। হামাস অস্ত্র ছাড়তে রাজি, শর্ত হল ইসরায়েলি দখল শেষ হতে হবে। গাজা সীমান্তে ভয়াবহ দুর্ঘটনা, বারো ইসরায়েলি সেনা আহত। মার্কো রুবিও বলছেন, গাজা ইসরায়েলে হামলা যুদ্ধবিরতি লঙ্ঘন নয়। ইসরায়েল সমালোচনায় ব্রিটিশ ভাষ্যকারকে গ্রেপ্তার করল যুক্তরাষ্ট্র। ট্রাম্পের নতুন দাবি, দুই হাজার বিশ সালের নির্বাচন চুরি ও কারচুপিপূর্ণ। এবং যুক্তরাষ্ট্র ফেরত পাঠালো চুয়ান্ন ভারতীয় নাগরিক, ডঙ্কি রুটের রহস্য উন্মোচন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। যুদ্ধবিরতি ভাঙার অভিযোগে আন্তর্জাতিক চাপের থেকে পালাতে চায় নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দেশীয় আন্তর্জাতিক চাপের মুখোমুখি হয়েছেন। এই চাপ থেকে নিজেকে রক্ষা করার জন্য তিনি হামাসকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করছেন। বিশ্লেষকরা মনে করছেন, এটি নেতানিয়াহু সংকট থেকে মুক্তির শেষ চেষ্টা হতে পারে। ইহুদি সংবাদপত্র মারিবের বিশ্লেষক রন অডেলস্টেইন বলেছেন, নেতানিয়াহু গাজা উপত্যকায় যুদ্ধ ফিরে যাওয়ার পথ তৈরি করতে হামাসকে দোষারোপ করছেন। এতে আন্তর্জাতিক চাপ এবং অভ্যন্তরীণ সংকট থেকে তিনি কিছুটা মুক্তি পেতে পারেন। পার্স টুডে খবরে এডেলস্টাইন আরও বলেছেন, মার্কিন প্রশাসন এই পরিস্থিতি সম্পর্কে সচেতন। নেতানিয়াহু এতে আদালত এবং জনমতের চাপ থেকে কিছুটা সরে আসতে পারেন। তিনি বলেন, সংকট থেকে মুক্তির একমাত্র পথ হল হামাসকে দোষারোপ করা। এটি আন্তর্জাতিক চাপ এবং আইনি সমস্যাগুলো কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে। এডেলস্টাইন আরও বলেন, নেতানিয়াহুর চারপাশের দলগুলি বুঝতে পেরেছে যে গাজায় যুদ্ধ মারাত্মক পর্যায়ে হয়েছে, কিন্তু তারা এই বাস্তবতা অনেক দেরিতে উপলব্ধ করেছে। আমরা এখন একটি নতুন বাস্তবতার মুখোমুখি। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পটভূমি তৈরি করতে হামাসকে অভিযুক্ত করা একমাত্র বিকল্প, তিনি যোগ করেন। হামাসের মুখপাত্র হাজেম কাসেম রোববার আল আরাবি আল জাদিদকে বলেছেন, ইসরায়েল যদি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে এবং আন্তর্জাতিক সম্প্রদায় নিষ্ক্রিয় থাকে, তবে উত্তেজনা আবারও বেড়ে যেতে পারে। তিনি আরও জানান, চুক্তি লঙ্ঘনের কারণে ইতোমধ্যে নব্বই জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। হামাস অস্ত্র ছাড়তে রাজি, শর্ত হল ইসরায়েলি দখল শেষ হতে হবে। ফিলিস্তিনি মুক্তি সংগঠন হামাসে জানিয়েছে তারা নিরস্ত্র হতে রাজি, কিন্তু তার জন্য একটি স্পষ্ট শর্ত জুড়ে দিয়েছে, ফিলিস্তিনি ইসরায়েলি দখলদারত্বের অবসান। সংগঠনের প্রধান আলোচক খলিল আল হাইয়া বলেছেন, হামাসের অস্ত্রভাণ্ডারের ভবিষ্যৎ নির্ভর করবে দখলদারত্ব আগ্রাসনের উপস্থিতি কিভাবে সমাধান হয় তার উপর। বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়েছে, ইসরায়েল দুই বছরের যুদ্ধের পর শান্তি প্রতিষ্ঠা রাখায় হামাসের নিরস্ত্র হওয়ার দাবি করেছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র তাদের বিশ দফা পরিকল্পনা এগিয়ে নিতে হামাসকে অস্ত্র ছাড়া শর্ত দিয়েছে। কিন্তু আল হাইয়া স্পষ্ট করে বলেছেন, আর যদি দখলদারত্ব শেষ করা হয় তখন এসব অস্ত্র রাষ্ট্রের কাছে হস্তান্তর করা হবে। কিন্তু এখানে একটি বড় অনিশ্চয়তা রয়েছে। আল হায়া কোনো রাষ্ট্র বা কোনো প্রশাসনিক কাঠামোর কথা বলেন, তা তিনি নির্দিষ্ট করেননি। তিনি কি কোনো নতুন বা এখনও গঠিত না হওয়া ফিলিস্তিনি প্রশাসনের উপর ইঙ্গিত করছেন, যেটাও পরিষ্কার নয়। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত একটি টেকনোক্রেট কমিটির কাছে গাজা উপত্যকার শাসনভার হস্তান্তরের বিষয়ে হামাস সম্মত হয়েছে বলে সংবাদ আসে। আমলে রাখা হচ্ছে, গাজায় সক্রিয় অন্যান্য সংগঠনগুলো কায়রো বৈঠকে এই সমঝোতার পক্ষে একমত হয়েছেন। হামাসের ওয়েবসাইটে প্রকাশিত যৌথ বিবৃতিতে বলা হয়েছে, স্বাধীন টেকনোক্রেটদের নিয়ে গঠিত এই অস্থায়ী কমিটি আরব দেশ ও আন্তর্জাতিক সংস্থাগুলোর সহায়তার কাজ করবে এবং যুদ্ধবিধ্বস্ত উপত্যকায় প্রশাসনিক শূন্যতা না থাকার জন্য তৎপর হবে। গত শুক্রবার প্রকাশিত এই বিবৃতিতে আরও বলা হয়েছে, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের সামনে থাকা চ্যালেঞ্জ মোকাবেলায় দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণে আলোচনা হয়েছে। সব গোষ্ঠীকে নিয়ে একটি জাতীয় সম্মেলন আহ্বান করার প্রস্তাব এসেছে, যেখানে জাতীয় কৌশল নির্ধারণ করা হবে এবং ফিলিস্তিনি মুক্তি প্রস্তাব এসেছে। সংস্থা পিএলও পুনর্জীবনের পরিকল্পনা করা হবে। কূটনৈতিক সূত্র জানায়, যুক্তরাষ্ট্র সমর্থিত যেসব যুদ্ধবিরতি পরিকল্পনা দ্বিতীয় ধাপ রয়েছে তা নিয়ে কায়রোতে হামাস ও ফাতাহের প্রতিনিধিদের মধ্যে আলোচনা হয়েছে। উভয় পক্ষ আগামী দিনগুলোতেও বৈঠক চালিয়ে যাবে এবং আন্তর্জাতিক চাপ মোকাবেলা করে অভ্যন্তরীণ ঐক্য জোরদারে কাজ করবে বলে যোগ করা হয়েছে। মার্কো রুবিও বলছেন, গাজা ইসরায়েলে হামলা যুদ্ধবিরতি লঙ্ঘন নয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, গাজা ইসরায়েলে চালানো সে হামলাকে যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন হিসেবে মনে করছে না। রুবিও সোমবার বলেন, গাজার সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হওয়া এই কার্যক্রম যুদ্ধবিরতি ভঙ্গ হিসেবে ধরা হচ্ছে না। ইসরায়েল বলেছে, তারা গাজা ইসলামিক জিহাদের এক সদস্যকে লক্ষ্য করে শনিবার হামলা চালিয়েছে। ইসরায়েলের দাবি, ওই ব্যক্তি তাদের উপর হামলার পরিকল্পনা করছিলেন, তবে ইসলামিক জিহাদ এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। রুবিও তখনই এশিয়া সফরে ছিলেন এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্রমণে যাচ্ছিলেন। বিমানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমরা এটিকে যুদ্ধবিরতি লঙ্ঘন হিসেবে দেখি না। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় যে চুক্তি হয়েছে তার মধ্যে ইসরায়েল তার আত্মরক্ষার অধিকার বজায় রেখেছে। একই চুক্তির মাধ্যমে চলতি মাসে গাজায় হামাসের কাছে থাকা জীবিত জিম্মিদের মুক্তি দেয়। রুবিও বলেন, যদি ইসরায়েলের উপর কোনো সুনির্দিষ্ট বাস্তব হুমকি দেখা দেয়, তারা প্রতিরক্ষা নেওয়ার অধিকার রাখে এবং মধ্যস্থতাকারী পক্ষগুলো সেই ব্যাখ্যার সঙ্গে একমত হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মনে করেন, গাজায় যে যুদ্ধবিরতি কার্যকর আছে তা দুপক্ষেরই দায়বদ্ধতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তিনি আরও বলেন, হামাসকে উচিত দ্রুত তাদের বন্দিদশায় মারা যাওয়া যেসব ব্যক্তির মৃতদেহ রয়েছে সেগুলো ফেরত দেওয়া। উল্লেখ্য, রুবিও যে হামলার কথা বলছেন তা ঘটার ঠিক কিছুক্ষণ আগে তিনি ইসরায়েল সফর শেষ করে গেছেন। তার সফরের উদ্দেশ্য ছিল যুদ্ধবিরতিকে আরও দৃঢ় করা। মার্কো রুবিও বলছেন, গাজা ইসরায়েলে হামলা যুদ্ধবিরতি লঙ্ঘন নয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, গাজা ইসরায়েলে চালানো সে হামলাকে যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন হিসেবে মনে করছে না। রুবিও সোমবার বলেন, গাজার সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হওয়া এই কার্যক্রম যুদ্ধবিরতি ভঙ্গ হিসেবে ধরা হচ্ছে না। ইসরায়েল বলেছে, তারা গাজা ইসলামিক জিহাদের এক সদস্যকে লক্ষ্য করে শনিবার হামলা চালিয়েছে। ইসরায়েলের দাবি, ওই ব্যক্তি তাদের উপর হামলার পরিকল্পনা করছিলেন। তবে ইসলামিক জিহাদ এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। রুবিও তখনই এশিয়া সফরে ছিলেন এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্রমণে যাচ্ছিলেন। বিমানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমরা এটিকে যুদ্ধবিরতি লঙ্ঘন হিসেবে দেখি না। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় যে চুক্তি হয়েছে তার মধ্যে ইসরায়েল তার আত্মরক্ষার অধিকার বজায় রেখেছে। একই চুক্তির মাধ্যমে চলতি মাসে গাজায় হামাসের কাছে থাকা জীবিত জিম্মিদের মুক্তি দেয়। রুবিও বলেন, যদি ইসরায়েলের উপর কোনো সুনির্দিষ্ট বাস্তব হুমকি দেখা দেয়, তারা প্রতিরক্ষা নেওয়ার অধিকার রাখে এবং মধ্যস্থতাকারী পক্ষগুলো সেই ব্যাখ্যার সঙ্গে একমত হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মনে করেন, গাজায় যে যুদ্ধবিরতি কার্যকর আছে তা দুপক্ষেরই দায়বদ্ধতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তিনি আরও বলেন, হামাসকে উচিত দ্রুত তাদের বন্দিদশায় মারা যাওয়া যেসব ব্যক্তির মৃতদেহ রয়েছে সেগুলো ফেরত দেওয়া। উল্লেখ্য, রুবিও যে হামলার কথা বলছেন তা ঘটার ঠিক কিছুক্ষণ আগে তিনি ইসরায়েল সফর শেষ করে গেছেন। তার সফরের উদ্দেশ্য ছিল যুদ্ধবিরতিকে আরও দৃঢ় করা। গাজা সীমান্তে ভয়াবহ দুর্ঘটনা, বারো ইসরায়েলি সেনা আহত। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকার কাছে আবারও ঘটে গেছে একটি ইসরায়েলি সামরিক গাড়ি দুর্ঘটনা। দীর্ঘযুদ্ধের পর এবং সীমান্তে ক্রমাগত টহল দেওয়ার চাপের মধ্যে এই দুর্ঘটনা ঘটে। এতে অন্তত বারো জন ইসরায়েলি সেনা আহত হয়েছেন। আহতদের সবাইকে দ্রুত হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আহতদের মধ্যে বিভিন্ন পদমর্যাদার সেনাও রয়েছেন। রোববার ছাব্বিশে অক্টোবর স্থানীয় সময় সকালে গাজার কাছাকাছি দুটি ইসরায়েলি হামভি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, আহত সেনাদের দ্রুত হাসপাতালে নেওয়া হয়। তবে দুই গাড়ির মধ্যে দুর্ঘটনা কিভাবে ঘটেছে তা এখনও স্পষ্ট হয়নি। সে সময় গাজা সীমান্ত এলাকায় ইসরায়েলি বাহিনী টহল দিচ্ছিল। দুর্ঘটনার কারণ নিয়ে এখন আনুষ্ঠানিক কোনো তথ্য প্রকাশ করা হয়নি। গত তেরোই অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে আর যুদ্ধবিরতি কার্যকর হয়। আর যুদ্ধবিরতি অনুযায়ী এখনও গাজার তেপ্পান্ন শতাংশ এলাকায় ইসরায়েলি সেনার অবস্থান করছে। সেই কারণে তারা প্রতিদিন গাজা থেকে আসা যাওয়া সীমান্তে টহল দিচ্ছেন। এই পরিস্থিতিতে দুটি হামভি গাড়ি দুর্ঘটনা ঘটেছে, যা সীমান্ত এলাকায় কাজ করা সেনাদের ক্রমাগত চাপ ও ক্লান্তির প্রতিফলন। সংবাদ মাধ্যম জানিয়েছে, আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর এবং তাদের নিকটস্থ সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পর সামরিক কর্তৃপক্ষ ঘটনাস্থলে তদন্ত শুরু করেছে। সীমান্তে সামরিক যান চলাচল ও টহল কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে, যাতে আহতদের দ্রুত চিকিৎসা দেওয়া হয় এবং উদ্ধার কাজ নির্বিঘ্নে সম্পন্ন করা সম্ভব হয়। ট্রাম্পের নতুন দাবি, দুই হাজার বিশ সালের নির্বাচন চুরি ও কারচুপিপূর্ণ। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে মার্কিন বিচার বিভাগকে তদন্তের আহ্বান জানিয়েছেন। তিনি দাবি করেছেন, নির্বাচনটি কারচুপি করে চুরি করা হয়েছিল। সেই নির্বাচনে ডেমোক্রেট প্রার্থী জো বাইডেন জয়ী হন। টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে লেখেন, কারচুপি করে তাস খেলা এনবিএ খেলোয়াড়দের চেয়েও খারাপ হচ্ছে নির্বাচনে ডেমোক্রেটদের কারচুপি। দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচন ছিল কারচুপিপূর্ণ চুরি করা, এটাই সবচেয়ে বড় কেলেঙ্কারি। তিনি আরও উল্লেখ করেন, আমাদের দেশকে দেখুন, একজন দুর্নীতিগ্রস্ত বোকা প্রেসিডেন্ট হওয়ার পর কী অবস্থা হয়েছে, এখন সবই পরিষ্কার। এরপরই ট্রাম্প সর্বোচ্চ উৎসাহে বিচার বিভাগের প্রতি আহ্বান জানান, আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় এই কেলেঙ্কারির তদন্ত করা হোক। আর যদি তদন্ত না হয় তাহলে এমন ঘটনা দুই হাজার ছাব্বিশ সালে মধ্যবর্তী নির্বাচনে আবারও ঘটবে। ট্রাম্প পোস্টে পুনরায় আগাম ভোটের বিরোধিতা এবং ভোটার পরিচয়পত্র আইনের প্রতি সমর্থন জানিয়েছেন। তিনি ক্যালিফোর্নিয়া ব্যালট নীতি সমালোচনা করে লিখেছেন, লাখ লাখ ব্যালট পাঠানো হচ্ছে। পোস্টের শেষে ট্রাম্প রিপাবলিকানদের উদ্দেশ্যে লিখেছেন, বুদ্ধি খাটাও রিপাবলিকানরা, খুব বেশি দেরি হওয়ার আগেই। যুক্তরাষ্ট্র ফেরত পাঠালো চুয়ান্ন ভারতীয় নাগরিক, ডঙ্কি রুটের রহস্য উন্মোচন। যুক্তরাষ্ট্র অবৈধভাবে প্রবেশ করা চুয়ান্ন ভারতীয় নাগরিককে দেশে ফেরত পাঠিয়েছে। পুলিশ জানিয়েছে, এরা অবৈধভাবে দেশটিতে প্রবেশ করেছিলেন এবং সেখানে বসবাস করছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি সোমবার সাতাশে অক্টোবর জানায়, ফেরত পাঠানো ভারতীয়দের মধ্যে সবাই ডঙ্কি রুট নামে পরিচিত অবৈধ পথে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। তারা সম্প্রতি দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন। পুলিশের তথ্যানুযায়ী ফেরত পাঠানোদের মধ্যে ষোলো জন হরিয়ানার কর্নাল জেলার, পনেরো জন কাইথালের এবং পাঁচজন অমলার বাসিন্দা। বেশিরভাগ ভারতীয়ের বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। কর্নাল পুলিশে জানিয়েছে, ফেরত পাঠানো সবাইকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে এবং কোনো দালালকে ধরা যায়নি। কর্নাল ডিএসপি সন্দীপ কুমার বলেন, আজ আরও কিছু ভারতীয়কে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে হরিয়ানার পঞ্চাশ জন। সবাই ডঙ্কি রুটে যুক্তরাষ্ট্রে ঢুকেছিল, কিন্তু আজ দেশে ফিরে এসেছে। ডিএসপি আরও বলেন, অবৈধ পথে বিদেশে যাওয়া বিপজ্জনক এবং ভবিষ্যতে বড় ধরনের সমস্যার কারণ হতে পারে। তদন্ত চলছে, কারো বিরুদ্ধে অপরাধমূলক রেকর্ড থাকলে তা ধরা পড়বে। উল্লেখ্য, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার পর থেকেই যুক্তরাষ্ট্র থেকে ভারতে বিপুল সংখ্যক ভারতীয়কে ফেরত পাঠানো হচ্ছে। এবছরই শত শত ভারতীয়কে দেশে ফেরত পাঠানো হয়েছে। যুক্তরাষ্ট্র আইন অনুযায়ী যারা বৈধ কাগজপত্র ছাড়া অবস্থান করছে বা অভিবাসন আইন ভঙ্গ করছে, তাদের নিয়মিতভাবে বহিষ্কার করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।